আমি যতটুকু জানি আমার চেষ্টায়, আমার অভিজ্ঞতায়, আমার সময় দেওয়ার পিছনে, আমার সাধনায় আছে যে মানুষ মানুষের দুর্বলতা কেটে যায়, মনোবল মনোবলটা বাজিমাত করার মতো থাকে, শরীরের অনেকটা এনার্জি পায়। কিন্তু এই যে অতিরিক্ত সুন্দর হওয়া, এর বৈশিষ্ট্য কি? এর লুকানো, এর আপনার ভিতর বাহির একভাবেই সুন্দর। এই সম্বন্ধে আপনি একটু বলেন যে দাদা, আমার এই সুন্দরের পিছনে এই হচ্ছে কারণ।
আপনি ভালো ভালো খাবার খাবেন, ডেলি খেজুর খাবেন এক কেজি, কিশমিশ খাবেন, তারপর বাদাম খাবেন। এখানে দোকানে যা ভালো ভালো খাবার আছে এগুলো ডেলি বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাবেন, হ্যাঁ নিয়ে যায় ডেলি খাবেন।
জি, বাসা নিয়ে যাবো, তাই বেসবো কিন্তু
ওই যে ঘি আছে, ভালো ঘি আছে আপনার কাছে।
আপনি কখনো দোয়া করেন এগুলি খাওয়া?
তারপরে ওই যে সানফ্লাওয়ার তেল, এগুলো আমি নেই, এগুলো আপনি নেবেন বাসায় খাবেন।
স্যার আমি আপনার আপনার
অলিভ অয়েল আছে, অলিভ অয়েল আছে না ভার্জিন, এটা নেবেন, এই মোহনকেও খাওয়াবেন।
জি, তাহলে মোহনকে খাওয়াবো অবশ্যই, কিন্তু আপনার এই কথার পরিপ্রেক্ষিতে যদি আমি সত্য তুলে ধরি তাহলে স্যার আপনি কি উত্তর দিবেন?
কাজ জানেন, কাজ জানে ওষুধের কিসের কাজ, কোন কাজ জানে? ওষুধের জানে না কেউ জানে না। এখানে এত বয়স্ক লাগবো না,
তিন ফল আছে,
আমি যদি আমি আপনার প্রশ্ন করি তিন ফল আছে, ঠিক আছে, কিন্তু রিজিক যদি থাকে সৃষ্টিকর্তার হাতে,
এখানে ইয়াং পোলা না, ইয়াং পোলা আমরা ইয়াং না, আমরা বয়স হলে আসতে আমি ইয়াং।
কাজ জানা
আমি কি করে খাবো এবার বলেন?
না, চেষ্টা কর,
হ্যাঁ, আমার সাথে হবে চেষ্টা, ঠিক আছে, আমি চেষ্টা করবো।
হ্যাঁ চেষ্টা করলেই খেতে পারবেন।
আমার খুব ইচ্ছা যে পৃথিবীতে সর্বোচ্চ আপনার সর্বোচ্চ সুন্দর, আপনার ভিতর সুন্দর, বাইরেও সুন্দর,
হ্যাঁ মুরব্বী কি
দোকানদারি করছে,
দোয়া রাখবেন আমাদের জন্য।
দুইটা নাটক না, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, বন্ধ করিস না, বন্ধ কর।
আপনার সাথে আন্তরিকতা থাকার জন্য আমরাও খুব আনন্দিত, ভালো আনন্দ থাকি। আপনারাই ভাই একটা স্লাইসেস, স্যার ফোন করছে, স্লাইসেস নিয়ে আসবো, দুইটাই, দুই কোয়ালিটি দুটোই নিয়ে আসো, দুই কোয়ালিটি দুইটা স্লাইসেস নিয়ে আসো।
মনি নিয়ে গেছে না,
সুজি,
জি বলেন।
সুদি নিয়ে গেছে।
নাম কি ছেলেটার?
রিফাত।
রিফাত। রিফাত কয়ে
দিয়ে দিলেন কত? এখন বাজারে আলুর কেজি হলো পঁচিশ টাকা। আর ভালো আলু আনেন না, আলু আনছেন ছোট ছোট।
এখান থেকে ডায়মন্ড বাজার সেরা আলু বের করে দিচ্ছি আপনার উপরে কয়েকটা পড়ে গেছে আর কি, একটু
আলু কি আলু আছে?
আপনার ভালো আলু দিতেছি।
রোব ভাই, রোব ভাই, আপনার রোব ভাই, এই রোব ভাই আলু কিনছেন আপনি?
রোগ সাপ। আরে এই ছেলে কেমন ছেলে রে, এত সময় নষ্ট করে একটা স্লাইসের পিছনে। তুমি আসো, তোমার সকল সহযোগিতার জন্য আমি আছি। তুমি না হেল্প নি না, অথচ একটা মানুষকে দেরি করে না, এটা গুরুতর অন্যায়, কাউকে দেরি করাবা না।
এরকম
চারশো তিনশো পঞ্চাশ স্যারের বাসায়, নিজের বাসায় খাবে তো স্লাইসেস।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এইটাকেই টাকা দিয়ে দেন ওখানে তিনশো চল্লিশ টাকা, তিনশো ষাট টাকা দিয়ে দেন, ধরেন খাবার খাবার দিয়ে আপনাকে দিয়ে দাও, ওইটা দিয়ে দেবো, দেবেন কত?
কেমন?
তিনশো ষাট টাকা। হ্যাঁ, বলবেন দুটো ছিল, আপনার ভালোটা দিচ্ছে।
কাদের ভাই, কাদের ভাই, আপনার মনো আপনার মনোবল
যা দেখতেছেন
সব
এখানে রাখেন তিনশো ষাট, তিনশো ষাট টাকা রাখেন।
সব মিলা খেলা
খেলা আর একটু বেশি।
শোনো, এই যে পাশের লোকের মনোবল চাঙ্গা করার জন্য
হ্যাঁ হ্যাঁ।
চাঙ্গা করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মহিলা সেলসম্যান লাগবে এখানে, তাইলে চাঙ্গা থাকবে।
যদি আমার হেল্প দরকার হয় তাহলে তুমি নিও, কিন্তু এই দেখছি যখন না না যখন কাস্টমার কাস্টমার থাকে না উনি নিস্তেজ হয়ে যায়, মনোবল ওনার শরীরে এনার্জি নিস্তেজ হয়ে যায়। তোমরা পাশ থেকে খেয়াল করবা, দাদা আসেন তো আপনাকে লাগবে, ওনার মনোবল নিস্তেজ দেখা যাচ্ছে, চাঙ্গা করতেই হবে।
চাঙ্গা হয়ে যাবে নাকি?
এই যে আমরা শত কষ্টের পরে ভিতরে যন্ত্রণা, বাইরে যন্ত্রণা আছে কিনা দেখো না, তারপরে তো মনোবল চাঙ্গা রাখি, বাজিমাত রাখা এটা কি ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তির উপরে কোনো শক্তি নাই।
চাঙ্গা রাখি। ফারুক ভাইরা কিছু বলেন আপনি?
ফারুক ভাই তো নাই, এ তো দুর্বল।
আরে ক্যামেরাম্যানটা তো মারা।
জি।
এই ক্যামেরা।